হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা Skitto Sim-এ কম টাকায় বেশি এমবি কিভাবে কিনবো চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে স্কিটো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আমরা কিন্তু নিচের দিকে দেখেন অনেকগুলো অপশন আছে, promo deals, child deals, secret deals এবং ঝালমুড়ি মিক্স। আমরা কোনটা থেকে সবচেয়ে কম দামে এমবি বেশি এমবি কিনবো? আমরা প্রথমে দেখব প্রোমো ডিলসে এখানে কম টাকায় পাওয়া যায় নাকি। এখানে কিন্তু সব সময় বেশি টাকায় এমবি কিনতে হয়। এখান থেকে আমরা এমবি কিনবো না, আমরা ব্যাক করব, আবারও ব্যাক করব, এমবি কিনবো না। এখান থেকে এমবি কিনলে আমাদেরকে পেমেন্ট করে এমবি কিনতে হয়। আর তারপরে আছে সিক্রেট ডিলস, আমরা এখান থেকে কম টাকায় বেশি এমবি পাবো। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন কম টাকায় কিন্তু আমরা বেশি এমবি পাচ্ছি। এখানে দুই জিবি পঞ্চাশ মিনিট পঞ্চাশ টাকায় পাচ্ছি, পঁচিশ জিবি তিনশো টাকা, বিশ জিবি দুইশো টাকা, ষাট জিবি পাঁচশো টাকায় পাচ্ছি, চল্লিশ জিবি চারশো টাকা। এখানে কিন্তু সবগুলো এক মাস মেয়াদে। দেখেন এখানে সবগুলো কিন্তু কম টাকায় কিন্তু এমবি পাওয়া যাচ্ছে। দেখেন এইট জিবি একশো টাকায় পাচ্ছি এক মাস মেয়াদে। এভাবে আপনারা সিক্রেট ডিলস থেকে কম টাকায় বেশি এমবি কিনতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।